নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি কাঁচা আম পুড়িয়ে আম পোড়ার শরবত তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি দিয়ে কিভাবে আজকে এই আম পোড়া শরবত তৈরি করছি। এই গরমের সময়ে এই রকম শরবত এক গ্লাস খেলে শরীর মন সবই ঠান্ডা হয়ে যাবে। আর বাড়িতে লোকজন আসলে তাদেরকেও খাওয়াতে পারবেন। তো আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে এই শরবত তৈরি করছি।
আজকে আম পোড়া শরবত তৈরি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন এখানে আমি 5টা কাঁচা আম নিয়েছি। আমগুলো কিন্তু একদমই টাটকা, আমার গাছের আম। এবার এই ছুরিটার সাহায্যে আমের গাটা একটু চিড়ে দেব, তার কারণ গোটা অবস্থায় যদি পোড়াই তাহলে ফেটে যাবে। বেশি চিরতে হবে না, অল্প করে একটু দুপাশে চিড়ে দিলেই হয়ে যাবে।
আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো দেখুন আমার সব আমগুলো এইভাবে চিড়ে দেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে পুড়িয়ে নেব। আম পোড়াবার আগে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে এই চামচের 2 চামচ জিরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে জিরেটাকে ভেজে নেব। দেখুন জিরে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার গ্যাসের ওপরে দেখুন এই যে রুটি ছাঁকার নেট, এই নেট বসিয়ে দিলাম। দিয়ে এবার একটা একটা করে আম ওপর থেকে দিয়ে দেবো। ঠিক আমরা যেভাবে বেগুন পোড়াই সেইভাবেই আমটা পুড়িয়ে নেব। আর আপনাদের যদি কারোর বাড়িতে কাঠে পোড়ানোর ব্যবস্থা থাকে তাহলে আপনারা কিন্তু কাঠের উনুনে পুড়িয়ে নিতে পারেন। সব আমগুলো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমগুলোকে আমি পুড়িয়ে নেব। বেগুন তো বোটা ধরে ঘুরিয়ে দিই, কিন্তু আম কি করব। দেখুন এইভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নেব। এই পাশটা কিন্তু পোড়া হয়ে গেছে। এই মাঝখানের আমটা আগুনের তাপটা ভালো পেয়েছে বলে খুব সুন্দর পুড়েছে। এবার এই সাইডের আমগুলোকে আবার মাঝখানে দিয়ে দেবো, দিয়ে পুড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব আমগুলো খুব সুন্দর করে পোড়ানো হয়ে গেছে। আপনারা এগুলো দেখে ভাবছেন পোড়েনি, কিন্তু ভেতরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার এই আমের গায়ের এই পোড়া খোসাগুলোকে ছাড়িয়ে নেব। পোড়া খোসা ছাড়াবার জন্য এখানে দেখুন বাটিতে একটু জল নিয়েছি। এবার এই জলের মধ্যে এইভাবে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নেব, ঠিক যেভাবে আমরা বেগুন পোড়া ছাড়াই ঠিক সেইভাবেই।
এই রকম প্রচন্ড গরমে টক খাওয়া তো শরীরের পক্ষে খুবই উপকার। আর আপনারা কিন্তু খুব সহজেই গ্যাসের ওভেনে এইভাবে আম পুড়িয়ে অনায়াসেই শরবত তৈরি করে খেতে পারেন। দেখুন ঠিক এই একইভাবে সবকটা আমের পোড়া খোসা আমি ছাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, সব আমগুলো পোড়া খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমের কাতটা বার করে নেব এইভাবে। এখনও হালকা হালকা গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। আপনারা যখন করবেন একদম ঠান্ডা করে নেবেন। আমি অল্প করে একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যাতে আমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমের কাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে দিয়ে দেবো। আমি মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এই মিক্সির বাটিটার মধ্যে আমি জিরেটা গুঁড়ো করেছিলাম। আগে যে জিরেটা ভেজে নিয়েছিলাম সেই জিরেটাই মিক্সির বাটিতে গুঁড়ো করেছি, সেই জন্য আর বাটিটা ধুইনি, একবারে এই বাটির মধ্যেই দিয়ে দিলাম। এই বাটিটার এক বাটি চিনি দিচ্ছি। আপনাদের আম যেমন টক হবে সেরকম বুঝে দেবেন। আমার গাছের আম প্রচণ্ড টক।
হাফ চামচের থেকে একটু কম রোজকার রান্নার নুন দিয়ে দিলাম।
হাফ চামচ বিট নুন দিলাম। এক চামচ চাট মশলা দিলাম। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম।
কিছুটা ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম।
কয়েক টুকরো আইস কিউব দিলাম।
এবার এই সব কিছু মিক্সিতে গ্রাইন্ড করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু শরবতটা তৈরি করা হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে তৈরি করেছি। এবার গ্লাসে ঢেলে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে দুটো কাচের গ্লাস নিয়েছি, এবার গ্লাসে ঢেলে দিচ্ছি।
পেস্ট করার সময় অফ ক্যামেরায় আমি আর অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম।
তো দেখুন বন্ধুরা, গ্লাসে আমি ঢেলে দিয়েছি। এবার কয়েক টুকরো আইস কিউব দিয়ে দেবো। আপনাদের কাছে যদি আইস কিউব না থাকে আপনারা ঠান্ডা জল দিয়ে দেবেন।
আমার কিন্তু এখানে বড় গ্লাসের 5 গ্লাস শরবত হবে। আমি আপনাদেরকে 2 গ্লাস বানিয়ে দেখাচ্ছি। দেখেই তো শরীর মন ঠান্ডা হয়ে যাচ্ছে, খেলে কি হবে বলুন তো?
আর ওপর থেকে একটুখানি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, কাঁচা আম পুড়িয়ে আমি শরবত একদম রেডি করে ফেলেছি। আর আজকে আমি যেভাবে কাঁচা আম পুড়িয়ে এই শরবত তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, বাড়িতে সবাইকে খাওয়াবেন, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বাড়িতে যে কেউ আসবে তাদেরকেও ঠিক এইভাবেই খাওয়াবেন। আর এই রকম প্রচণ্ড গরমের সময় এই রকম শরবত এক গ্লাস খেলে শরীর মন দুই ঠান্ডা হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।